আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে যারা ইসলাম প্রচার প্রসারের কাজ করেছেন তাদের মধ্যে চরমোনাই দরবার ছিল অন্যতম, আছে অন্যতম। আসুন জেনে নেই চরমোনাই দরবার মাহফিলের অজানা ইতিহাস সম্পর্কে। পাক ভারত উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে পীর বুজুর্গের মাধ্যমে। ইতিহাস বলে হযরত শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহি সহ তিনশত ষাট আউলিয়ার মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে। বাংলাদেশে পীর মুরিদদের অন্যতম দরবারের নাম হল চরমোনাই দরবার। বরিশাল জেলার কোতালিয়া থানার অন্তর্গত চরমোনাই ইউনিয়নের চরমোনাই দরবার শরীফ অবস্থিত। কথিত রয়েছে নদী বেষ্টিত চরমোনাই ইউনিয়নের ভূখণ্ড একসময় বরিশালের উপর দিয়ে বয়ে যাওয়া কীর্তনখোলা নদীর অংশ ছিল। কোন এক সময় নদীর মাঝখানে ছোট চরের উদ্ভব হয়। সেখানে মোনাই নামে একজন পাগল সনের ছাউনি দিয়ে ঘর তৈরি করে বসবাস ও নামাজ রোজা করত। কেউ কেউ তাকে দরবেশ বলে অবহিত করত। পরবর্তীকালে তার নাম অনুসারে চরমোনাই ইউনিয়নের নামকরণ করা হয়। উনিশশো চৌষট্টি সালে বিশে মার্চ চরমোনাই ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। চরমোনাই দরবারে প্রাণপুরুষ প্রথম বীর পীর সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহি উনিশশো পনেরো সালে বরিশাল শহরের কীর্তনখোলা নদীর পূর্ব পারে অবস্থিত পশুরকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ আমজাদ আলী ছিলেন সৈয়দ ওমর আলীর ছেলে। তার পূর্বপুরুষ দাদার দাদা সৈয়দ আলী আকবর বাগদাদ শহর হতে বাংলায় হিজরত করেছিলেন। অবশেষে পশুরকাঠি গায়ে বসবাস স্থাপন করেন। আলী আকবরের ছোট ভাই যিনি সৈয়দ আলী আসগর নামে পরিচিত, কীর্তনখোলা নদীর পশ্চিম পারে অবস্থিত লাকটিয়া গ্রামের সৈয়দ খানদানের পূর্বপুরুষ। তিনি কোরআন হাদিসের প্রাথমিক শিক্ষা লাভ করেন তার স্বাস্থ্য মামা মাওলানা সৈয়দ মোহাম্মদ আব্দুল জব্বার ওরফে হাসানুল্লাহ এর কাছে, যার নাম অনুসারে চরমোনাইয়ের অপর নাম হাসানাবাদ রাখা হয়েছে।
এরপর তিনি উজানির কারী মোহাম্মদ ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির কাছে কিরাত সহ কোরআন শরীফ শিক্ষা লাভ করেন। তার কাছে সাত কিরাত সমাপ্ত করে তিনি ভোলা দারুল হাদিস আলিয়া মাদ্রাসা থেকে জামাতুল্লাহ পাশ করেন। অতঃপর তিনি ভারতের বিখ্যাত ইসলামী শিক্ষা কেন্দ্র দারুল উলুম দেওবন্দ থেকে দাওরা হাদিস সম্পূর্ণ করেন। ঐতিহাসিকদের মধ্যে আল্লামা সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি প্রথমে ইলমে জাহিরি অর্জনের পর চিশতিয়া সাবরিয়া তরিকার বিখ্যাত বুজুর্গ কুতুবুল আলম রশিদ আহমেদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির খলিফা উজানি হযরত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির কাছে আত্মশুদ্ধির বায়াত গ্রহণ করেন এবং পরবর্তীতে চিশতিয়া সাবরিয়া তরিকার খেলাফত লাভ করেন। এরপর তিনি নিজের এলাকায় ফিরে এসে খানকায় মেহনত শুরু করেন এবং তরিকার এই মিশনকে ব্যাপকভাবে প্রসারিত করার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলে সফর করতে শুরু করেন। নদীপথে দূর দূরান্ত নৌকায় করে দিনের দাওয়াত নিয়ে ছুটতেন। চোখের তপ্ত অশ্রু নদীর অশান্ত জলে একাকার করে দিয়ে উম্মাহ হেদায়েতের জন্য দোয়া করতেন মহান রবের দরবারে। তিনি যে সকল জনপদে কদম রেখেছেন সেখানে হেদায়েতের মশাল জ্বলে উঠেছে। মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পরে দরবার কর্ণধার হন মাওলানা সৈয়দ ফয়জুল করিম রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি জিন্দিগি ছিল কষ্টের। কখনো পায়ে হেঁটে আবার কখনো বাইসাইকেলে করে দূর দূরান্ত দাওয়াত নিয়ে ছুটছেন। যুগের অগ্রগতির সাথে সাথে দাওয়াত কাজ জোরদার করার জন্য মোটর গাড়িতে, প্রয়োজনে হেলিকপ্টার বা বিমানে সফর করলেও কখনো বিলাসিতা আকৃষ্ট হননি। মাসের প্রায় সাতাশ আঠাশ দিন তিনি বাড়ি ঘর বিবি বাচ্চা রেখে দাওয়াত নিয়ে ছুটে যেতেন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল, বিভিন্ন শহরের অলিতে গলিতে। চরমোনাই দরবারের পীর সাহেবগণ কর্মের মাধ্যমে বৈপ্লবিক পরিবর্তন এনে তাবলিগ, তালিম, তাজকিয়া, জিহাদ ও রাজনীতির সমস্ত শাখায় পূর্ণ সম্পৃক্ততা বাড়ানোর জন্য কাজ করে গেছেন। এ দেশের মাঝের পূজারী বেদাতি ও অসৎ পীর ফকিরদের সবচেয়ে বড় ভীতি হচ্ছে এখন চরমোনাই সাহেব। যুগে যুগে চরমোনাইয়ের পীর সাহেবদের রয়েছে দেওয়ানাবাগি আটরশি চন্দ্র পুরী সহ সমস্ত ভণ্ড পীরদের রুখে দাঁড়াবার ইতিহাস এবং তাদের প্রতি হকের দাওয়াত অব্যাহত রেখেছেন। আলিয়া ও কওমিয়া নেসাবের দুইটি দেশ সেরা বৃহৎ প্রতিষ্ঠান একই সাথে সুশৃঙ্খলভাবে পরিচালিত করে দূরদর্শিতা অক্ষর স্বাক্ষর রেখেছেন এই চরমোনাই দরবার। চরমোনাই দরবারে মুরব্বীগণ সবসময় বাংলাদেশে গভীরভাবে ধারণ করে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে গেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে চরমোনাই দরবারের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। এক ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাই মাদ্রাসা বেশ কয়েকটি কামরা মুক্তিযোদ্ধাদের অস্ত্রাগার ও লঙ্গরখানা হিসেবে ছেড়ে দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের নয় নং sector commander M A Jalil এবং ক্যাপ্টেন আব্দুল লতিফ হযরতের কাছে আসতেন এবং পরামর্শ নিতেন। সুতরাং এ দেশের স্বাধীনতা সংগ্রামে চরমোনাই দরবারের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল এবং স্পষ্ট। ধর্মীয় অনাচারের মতো মজলুমের পক্ষে হানাদারদের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এই দরবারের অন্যতম নীতি। চরমোনাই এই দরবার এখন ব্যাপক সমৃদ্ধ সুসংহত। বাস্তবতা বলতে কি, চরমোনাই সম্ভবত এখন শুধু একটা দরবার নয়, বরং একটা আধ্যাত্মিক, রাজনৈতিক ও বৈপ্লবিক পরিবর্তন ও চিন্তাধারার নাম। বর্তমান ইসলামের পূর্ণাঙ্গ একটি মিশন হচ্ছে চরমোনাই মার্কাজ। সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি এই মার্কাজের যতগুলি মিশন চালু করে গিয়েছিলেন, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সেগুলোর অগ্রগতি ও সমৃদ্ধিকরণের জন্য ব্যাপক কাজ করে গেছেন, যার ফলস্বরূপ তারা দায়িত্ব পালন করে দেশ ও বিদেশে এই মিশনের জনসম্পৃক্ততা বৃদ্ধি পেয়েছেন। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি পীর সাহেব চরমোনাই নামে সর্বাধিক পরিচিত। ইসলামের আধ্যাত্মিক শিক্ষা চর্চার পাশাপাশি তিনি স্বীয় উস্তাদ মোহাম্মদ হাফিজুল্লাহ হাফিজি হুজুরের সাথে রাজনীতিতে প্রবেশ করেন এবং সেই সময় বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ সভাপতি হন। মোহাম্মদ হাফিজ হাফিজি হুজুর মৃত্যুর পর তিনি উনিশশো সাতাশ সালে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য সমমানের নেতৃস্থানীয় ইসলামী পন্থী ব্যক্তি ও দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আইএবি নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পর এ দরবারের কর্ণধার হন মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজুল্লাহ। বর্তমানে তার পরিচালনায় চরমোনাইতে দরবার দুটি মাদ্রাসা সহ সারা দেশে হাজার হাজার মাদ্রাসা, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন নিপুণভাবে পরিচালিত হয়ে আছে। চরমোনাই দরবারের উল্লেখযোগ্য একটি কর্মযজ্ঞ হচ্ছে চরমোনাই বার্ষিক মাহফিল। প্রতি বছর বাংলা মাস অনুসারে অগ্রহায়ণ ও ফাল্গুন মাসের মাঝামাঝি সময় দরবারে দুটি মাহফিল অনুষ্ঠিত হয়। গতানুগতিক ওয়াজ মাহফিল থেকে আলাদা এই মাহফিলের বৈশিষ্ট্য নিয়ে পরবর্তীভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।